Hello everyone, welcome to my channel Elomelo Tales. এই গাছ থেকে কিছু নিম পাতা পেরে আনতে বললাম আঙ্কেলটাকে। আঙ্কেল মানে আমরা যে বাড়িতে ভাড়া থাকি ওই বাড়ির ওনার। এই বাড়িতে কিন্তু অনেক গাছগাছালি, নিম পাতা গাছও ছিল, কিন্তু নিম পাতা তেমন একটা নেই, তাই এই কটাই যেমন তেমন করে পেরে এনে আমাকে দিল। নিম পাতা নাকি এ সময়ের জন্য খুব উপকারী। নিম পাতা তো শুধু এ সময়ের জন্য নয়, যে কোনো স্কিনের প্রবলেমের জন্য নিমটা উপকারী। এই জলটা আধা হয়ে গেলে আমি এটাকে বন্ধ করে ঠান্ডা করে স্প্রে বোতলে ভরে নেব। তোমাকে আমি ছাতু বানিয়ে দিলে তুমি খাবে? সত্যি করে বলো। মামামের ট্রাইপড দেখছো তুমি? মামামের ট্রাইপড দেখছো তুমি? Gorilla tripod. হ্যাঁ হ্যাঁ, মামা কি করে এখানে ফোন লাগিয়ে কথা বলে? কার সাথে কথা বলে মামা? তুমি খোঁজো না বাবা, মামা কার সাথে কথা বলছে? আমি তো মানুষ দেখতে পাচ্ছি না। মানুষ দাদার সাথে কথা বলছে না দিদির সাথে কথা বলছে? দাদা দিদি মানে হলো আমার বাবাকে ডাকে দাদা, আমার মামা মাকে ডাকে দিদি, না বাবা? দিদি। আর বাবি দাদা, তোমার বাবার নাম কি? বাবার নামটা বলে দাও। বাবার নাম কি? বাবার নামটা কি? বাবা। আর আর কি বলে ডাকো তুমি? আর কি বলে ডাকো তুমি? মা মাঝে মাঝে কি করে ডাকে বাবাকে? কি বলে ডাকে? দীপ না? তুমি বিপ। আমি ডাকি দীপ, ও ডাকে বিপ। দীপ তাই নাক লাগায় না বাবা, এমনি স্কিনে অ্যালার্জি আছে বাবা, নোংরা ধরবে না। মামাম ডাকে দীপ, আর সোনা কি ডাকে? বিপ। বিপটা আবার কি কথা বাবা? তুমি আজকে স্নান করবে না? করে নাও বাবা, আজকে স্নান করতে হবেই বাবা, ঠিক আছে? আমরা স্নান করি, তাহলে গাটা মুছে নি। তোমার কি ঠান্ডা লাগছে? লাগছে তো না, গরম লাগছে না? তাহলে তুমি একটা দুষ্টু দুষ্টু করবে না আজকে? ভাতু খাবে? আজকে মা কি রান্না করবো জানো? কি বলো তো? ভাতু, মুগ ডালু, আলু সেদ্ধ, কাঁকরোল সেদ্ধ, এগুলো তুমি একটাও মুখে দাও না, ওগুলো সব আজকে বানাবো মাম্মা। হ্যাঁ, তোমাকে কি করে খাওয়াবো জানো? হ্যাঁ, ধাও পাকড়াও করে। ধাও পাকড়াও মানে বোঝো? হ্যাঁ মামা তোমাকে ধাও পাকড়াও করি না মাঝে মাঝে? এমনি করে ধাও পাকড়াও করবো তোমাকে, ধাও পাকড়াও করে খাওয়াবো। হবে? হ্যাঁ বলে দাও। হবে? দুষ্টামিতে যায় না, না বাবা? শরীর খারাপ, দুষ্টামি যায় না।
টাটা করে দাও, টাটা করে দাও সুন্দর করে, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা উমা করে দাও। ওলে বাবালে, ওলে বাবালে, তাড়াতাড়ি ভালো হয়ে যাও মা। তারপরে আমরা আবার শপিং যাব। শপিং গিয়ে কি আনবো? কি আনবো? শপিং গিয়ে কি আনবো? কেক আনবো। আমরা শপিং কেক আনতে যাই। ঠিক আছে, টাটা গিয়ে কি আনবো? কেক। আচ্ছা বাবা সোনা, তাড়াতাড়ি ভালো হয়ে যাও গুচু বাবা, গুচু বাবা যে আমার।
সোনার আগের মতো গায়ে আর এখন খুব একটা জোর নেই। অসুখ হওয়ার পর থেকে বেশ ওর ঘুম পায়। যেই মেয়ে আগে ঘুমোতোই না, এখনো অল্প খেলেই ঘুমিয়ে পড়লো। আর আজকে তো সব সেদ্ধ বানাবো, কারণ এই সময় নাকি লাইট খেতে লাগে। জানি না, যতটুকু যা বলছে মানুষ ওরকম ভাবেই আমি করছি। তাই এখানে মুগ ডাল সেদ্ধ বসিয়েছিলাম, কিন্তু এই মুগ ডালটা বসালেই প্রেশার কুকার থেকে জল বেরিয়ে আসে আর পুরো জায়গাটা দেখো কেমন বিচ্ছিরি একটা অবস্থা হয়ে যায়। জানলাটা খুলতেই ভুলে গেছিলাম, কি গরম লাগছে বাপরে। জানলাটা একটু খুলে দিলাম, এত রোদ বাইরে, মানে রান্নাঘরে না আসা যায় না, পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে যায়। বড্ড বিচ্ছিরি একটা ভাবসা গরম পড়েছে, তাই না? আসামের নলবাড়ি যদি এত গরম হয় তাহলে ভাবো দিল্লি বোম্বেতে কি পরিমাণ যে গরম। প্রেশার কুকারের মুখটার মধ্যে মনে হয় ডাল আটকে গেছে, কি বিচ্ছিরি ভাবে ফেনা বেরোচ্ছে। থাক, এভাবেই রেখে দিই। এই 15-20 মিনিট পর মনে হয় ঠান্ডা হলে এটা অটোমেটিক ভাপটা বেরিয়ে যাবে, তখন খুলে নেব। এদিকে দেখি আমার নিম পাতাগুলোর কি অবস্থা। দেখেছো, অনেকটা কিন্তু জল কমে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একটু হলদে হলদে হয়ে গেছে। কিন্তু হলদে কেন হলো? দেখে মনে হচ্ছে আমি যেন হলুদ দিয়েছি, হওয়ার তো কথা ছিল সবুজ, এ হলুদ কি করে হয়ে গেল বাবা। আচ্ছা যাই হোক, আমি তো পাতাটাকে ভালো করে ধুয়েই নিয়েছিলাম, কিছু তো ছিল না ওটার মধ্যে, তো এত ভেবে লাভ নেই। এটাকে আমি বন্ধ করে দিই, বন্ধ করে এখন ঠান্ডা করার জন্য ছেড়ে দিই। ওদিকে মেয়েটাও ঘুমিয়ে গেছে। মনটা এত খারাপ লাগে এই সময়, ও এত দুষ্টুমি করে আমার সাথে, রান্নাঘরে এসে আমাকে এত ডিস্টার্ব করে অন্যদিন, আর আজকে মেয়েটা শরীর খারাপ নিয়ে ঘুম। সত্যি বাচ্চাদের যখন শরীর খারাপ হয় না তখন এত খারাপ লাগে, আবার যেই ওরা ঠিক হয়ে যায় বদমাইশি করা শুরু করে তখন আবার সেই আগের মতো মাথাটা গরম হয়ে যায়। কুকারের ভাপটা বেরিয়ে গেছে, যাই দেখে আসি একটু সোনা এখন উঠলো কিনা। আহারে, কষ্টই লাগে দেখলে, কোনোদিনও এমন সময় ঘুমায় না, কিভাবে ঘুমিয়ে আছে। মানে ও খেলতে খেলতেই ঘুমিয়ে পড়ছে আজকাল, এক জায়গায় বসলেও ঝিমাচ্ছে। শরীরটা এত কমজোর হয়ে গেছে না, গায়ের দাগগুলো এখন অনেকটা তো চলে গেছে, কিন্তু তাও হালকা হালকা অল্প অল্প কিন্তু দেখলে তেমন একটা বোঝা যায় না, কিন্তু অল্প দাগ আছে। বেলা তো অনেক হলো, ভাতটা বেড়ে নিলাম ওর জন্য। এবার যাই গিয়ে ওকে ডাকি। মুগ ডাল সেদ্ধটাও খায় একটু বাটার দিলে, কিন্তু এই কাঁকরোল সেদ্ধ ওকে জন্মেও দেয়নি। ভগবান জানে আজকে আমার মেয়েটা যে কি করে খাবে। সত্যি থালটা দেখছি আর আমারই খারাপ লাগছে। এ যা, মেয়ে উঠেই গেল। কই ভাবলাম থালটা নিয়ে ওকে ডাকবো, যাই যাই।
হ্যাঁ মা, উঠে গেছে, উঠে গেছে। মাম্মা তুমি আমাকে ডাকছো? মা ভাতু নিয়ে আসছি তোমার জন্য। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও বাবা। জানি না কি করবে মেয়েটা আজকে আমার, কি করে খাবে। তুমি এখানে পা ঝুলিয়ে বসে আছো বাবা? না ভাতু খাবে না? ভা খাবে না সোনা? পড়ে যাবে বাবু, ভা খাবে না। আচ্ছা চলো চলো চলো, আসো মা কোলে আসো।
যা ভেবেছিলাম তাই হলো, ভাতটা মেয়ে ভালো করে খেতেই পারলো না। তাই ওই 4টা বেজেছে এখন, আমি ভাবলাম বেরিয়ে আসি একটু, ওর জন্য কিছু একটা নিয়ে যাই। কিন্তু দেখেছো আমাদের নলবাড়ি শহরের অবস্থা? কে বলবে এটা মেইন রোড? মেইন রোডের এত দুর্দশা, তাহলে অলিগলির যে কি অবস্থা হবে, হাঁটু পর্যন্ত জল। বেরিয়ে আমি ভাবছি ভগবান কেন যে বেরোলাম, জানলে না আমি বের হতামই না। আমাদের ঘরের সামনে থেকে পুরো জল, এখানে যদি জল হয় মানে নলবাড়ি শহরের যে আরো অন্য জায়গা আছে ওগুলোতে আরো জল, কারণ এই জায়গাটাই সবচেয়ে বেশি উঁচু। দেখেছো অবস্থা জায়গার, কেন যে আসলাম সত্যি না বাবা, দেখেও খারাপ লাগছে। দেখো কত বয়স্ক মানুষ, কত ঘর বাড়ি সব জলের নিচে ডুবে আছে, দোকানগুলো সব বন্ধ করে দিয়েছে। ইস বাবারে বাবা, এই বাড়িটার কি অবস্থা রে। রক্ষা যে আমাদের বাড়িটাতে অ্যাটলিস্ট জল হয় না, এই জন্যই এই বাড়িটা একটু ভালো লাগে, বাকি বাড়িগুলো পুরো জলের নিচে ডুবে। না এবার আমি বাড়ি যাই। মিষ্টি তো পেলাম না, আমাদের বাড়ির অপোজিটে একটা ফলের দোকান আছে, ওখান থেকে আপেল একটু নিয়ে আসলাম। এই সময় সন্ধেকালে নাকি ধুনো দেওয়াটা খুব ভালো, তাই একটু ধুনো জ্বালিয়ে দিচ্ছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্লিজ একটু প্রে করো যাতে মিশ্রি খুব তাড়াতাড়ি আবার আগের মতো সুস্থ হয়ে ওঠে। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.